আসহাবে কাহাফের সাতজন যুবক তাদের দেশ ছেড়ে দিয়েছে। কেন ছেড়ে দিয়েছে? তারা যেই দেশে বসবাস করত ওই দেশে একজন সরকার ছিল, একজন বাদশা ছিল। সেই বাদশা জালেম বাদশা, তার জুলুমের কারণে, তার জালেমিতের কারণে কোনো মানুষ শান্তি পায় না, কোনো মানুষ শান্তিতে ঘরে বসবাস করতে পারে না, কোনো মানুষ নেক আমল করতে পারে না। এই এমন একজন জালেম বাদশা ছিলেন। ওই জালেম বাদশার হাত থেকে বাঁচার জন্যে ওই শহরের সাতজন যুবক এই দেশ ছেড়ে দিয়েছে, শহর ছেড়ে দিয়েছে। শহর ছেড়ে তারা একটা গাছের গাছের গোড়ায় একত্রিত হলেন। একে একে একজন করে একজন করে গাছের গোড়ায় একত্রিত হলেন। একজন আরেকজনকে জিজ্ঞাসা করে, হে যুবক, তুমি কেন এইখানে আসছো? তুমি কাকে খুঁজতেছো? একজন আরেকজনকে বলে, এ যুবক ভাই, আমি কেন এই গাছের গোড়ায় আসছি? আমি একজন মালিকের খুঁজে বের হয়েছি, আমার মনিবের খুঁজে বের হয়েছি, আমার মনিবকে আমি বিশ্রাইতেছি, কারণ আমার একজন মালিক আছে, আমার একজন আল্লাহ আছে। আমি চাই এক আল্লাহর ইবাদত করতে, আমি চাই এক মুনিবের ইবাদত করতে, আর এই মুনিবের ইবাদত আমি শান্তিতে করতে পারি না। শান্তিতে ইবাদত করার জন্য আমি বের হয়ে এসেছি। আর ওই শহরে দেখো একজন জালেম বাদশা আছে, ওই জালেম বাদশার কারণে আমি ইবাদত করতে পারি না, জালেম বাদশার কারণে আমি শান্তিতে থাকতে পারি না, এই জন্য আমি শহর ছেড়ে চলে এসেছি। সাতজন যুবক একে একে এই কথাই বললেন। সাতজন যুবকের একটাই কথা যে আমরা এই শহর ছেড়েছি এই জন্যে একজন জালেম বাদশা আছে, একজন জালেম সরকার আছে, এই জালেম সরকারের কারণে, জালেম বাদশার কারণে আমরা শহর ছেড়ে দিয়েছি। এই জন্যে আমরা এক আল্লাহর ইবাদত করার জন্যে, এক আল্লাহকে পাওয়ার জন্যে যদি এই শহরে থাকি তাহলে আমাদেরকে মেরে ফেলবে, আমাদেরকে হত্যা করে ফেলবে, এই জন্যে আমরা বের হয়ে গেছি। সাতজন যুবক একত্রিত হয়ে তাদের কথাও এক হয়ে গেল। সাতজন যুবক তারা একটা নিরাপদ আশ্রয় স্থান খুঁজতেছে, কোথাও পাইতেছে না। তাদের পিছনে পিছনে দেখা যায় একটা কুকুরও হাঁটতেছে। বলেন সুবহানাল্লাহ। তাদের পিছনে দেখা যায় একটা কুকুরও হাঁটতেছে। সাতজন যুবক কুকুরকে তাড়াইতে চাই, কুকুর যায় না, কুকুরকে তাড়াইতে চাই, কুকুর যায় না। সাতজন যুবক যেই দিকে যায় কুকুর সেই দিকে যায়, কুকুর পিছু ছাড়ে না, পিছু যে নিয়েছে নিয়েছে।
যদি সাতজন যুবক ডানে যায় কুকুরও ডানে যায়, সাতজন যুবক যদি বামে যায় কুকুরও বামে যায়, সাতজন যুবক যদি সামনের দিকে অগ্রসর হয় কুকুরও সামনের দিকে অগ্রসর হয়। ওই সাত যুবক যদি কোনো স্থানে বসে, কোনো জায়গায় বসে বিশ্রাম নেই, কুকুর ওই জায়গায় বসে বিশ্রাম নেই, কুকুরকে তাড়াইতে পারে না। অনেক চেষ্টা করতেছে সাতজন যুবক কুকুরকে তাড়াইতে, কুকুর যায় না। অবশেষে কোন কোন তাফসীর কারক বলেন, কোন কোন মুফাসসির বলেন, কুকুরের জবান খুলে গেছে, কুকুরের জবান খুলে গেছে। কুকুরের জবান দিয়ে বলতেছে, এ সাত যুবক ভাই, তোমরা আমাকে কেন তাড়াইতে চাও? আমরা তো তোমাদের, আমি তো তোমাদের পিছু নিয়েছি, আমি তো তোমাদের পিছু নিয়েছি, তোমাদের পিছু ছাড়ার জন্য না। তোমরা যেমন সৌভাগ্যবান জান্নাতি হতে চাও, আমি কুকুরও তোমাদের মতো সৌভাগ্যবান জান্নাতি হতে চাই। কুকুরের জবান খুলে গেছে, কুকুর বলে ফেললেন, যুবক ভাই, তোমরা আমাকে তাড়ায়ও না, আমিও তোমাদের সাথে চলবো, তোমরা যেখানে যাও আমরা সেইখানে যাব, আমি সেইখানে যাব। এই কথা বলার পর ওই সাত যুবক ওই কুকুরকে আর তাড়াই না, কুকুরকে আর বিদায় করেন না। সাতজন যুবক চলতে চলতে সাতজন যুবক চলতে চলতে এক জায়গায় গেলেন। এমত অবস্থায় ঝড় তুফান বৃষ্টি চলে আসলো। ঝড় তুফান বৃষ্টি থেকে বাঁচার জন্যে যুবক এই সাতজন যুবক একটা গুহার ভিতরে, পাহাড়ের গুহার ভিতরে আশ্রয় নিলেন। যেই মাত্র গুহার ভিতরে আশ্রয় নিলেন, গুহার ভিতরে প্রবেশ করলেন, সাতজন যুবকের চোখে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘুম দিয়ে দিলেন, তারা ঘুমিয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। সাতজন যুবক ঘুমিয়ে গেছে। কুকুরটাও এই গুহার মুখের মধ্যে সামনের দিকে তার দুইটা পা বিছায়া কুকুর এই গুহার মুখের মধ্যে বসে আছে, গুহার মুখের মধ্যে বসে ঘুমিয়ে গেছে। এরকম ভাবে গভীর নিদ্রায় চলে গেছেন যুবকরা, কুকুরও চলে গেছেন। হে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই ঘটনা বলার উদ্দেশ্য হলো আমার, এই কুকুরটা সাতজন যুবকের সঙ্গ দেওয়ার কারণে, সাতজন জান্নাতি নেককার যুবকের সঙ্গে থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের আয়াত নাযিল করে জানায় দিয়েছে, এই কুকুরও জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে মুসলমান, একটা কুকুর যদি একটা কুকুর যদি সৎসঙ্গ ধরার কারণে, নেক মজলিসে যাওয়ার কারণে, নেককারদের সাথে থাকার কারণে জান্নাতি হতে পারে, তাহলে আমরা মুসলমান ইমানদার হয়ে যদি নেককার মজলিসে থাকি, নেককারদের সঙ্গে থাকি, যদি আল্লাহর ঘর মসজিদে আসি, জান্নাতি ঘরে আসি, তাহলে আল্লাহ কেন আমাদেরকে জান্নাত দিবে না? হ্যাঁ, অবশ্যই অবশ্যই আল্লাহ জান্নাত দিবে। একটা কুকুরও জান্নাতে যাবে। শুধু একটা কুকুর নয়, হাদিসে পাকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দশটা প্রাণী জান্নাতে যাবে। কয়টা প্রাণী? দশটা প্রাণী জান্নাতে যাবে। দশটা প্রাণীর মধ্যে একটা হলো কুকুর। যে কুকুরটা হলো আসহাবে কাহাফের কুকুর, সাত যুবকের সঙ্গের কুকুর। আরেকটা কুকুর, আরেকটা প্রাণী হলো সালেহ আলাইহিস সালাম একজন নবী, ওই সালেহ আলাইহিস সালামের একটি উটনি জান্নাতে যাবে। আরেকটা প্রাণী হলো হুদহুদ পাখি। হুদহুদ পাখি হযরত সুলাইমান আলাইহিস সালামের সঙ্গে কথা বলতেন। বলেন সুবহানাল্লাহ। হযরত সুলাইমান আলাইহিস সালামের সঙ্গে কথোপকথনকারী পাখিও জান্নাতে যাবে। এরকম ভাবে ইত্যাদি ইত্যাদি দশটা প্রাণী, দশটা প্রাণী জান্নাতে যাবে। মুসলমান, এই পশু পাখিও যদি নেককার মজলিসে থাকার কারণে, নেককারদের সঙ্গে থাকার কারণে যদি জান্নাতে যায়, তাহলে আপনি আমি কেন নেককারদের মজলিসে থাকলে, সৎসঙ্গ ধরলে, জান্নাতি ব্যক্তিদের চেহারা দেখলে কেন আল্লাহ জান্নাত দিবে না? কেন আল্লাহ জান্নাত দিবে না? অবশ্যই আল্লাহ তাআলা জান্নাত দিবে। তাহলে আমাদের অভাব শুধু নেককারদের সঙ্গ দেওয়া, আমাদের অভাব শুধু পবিত্র জায়গা ছেড়ে দেওয়ার কারণে।